আপনি নিশ্চয়ই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের মে মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মে মাসে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। শুরুতেই আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ। দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে যদি বড় ধরনের কোনো খারাপ যোগ থাকে তাহলে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু আসবে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু আসবে, এবং এমনকি হসপিটালাইজড হওয়ারও কিন্তু সম্ভাবনা আসতে চলেছে। এছাড়াও এই মাসে আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ যেতে চলেছে, গুরুজনদের হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। হ্যাঁ, এবং ছোট ছোট ব্যাপারে রাগ জেদ এতটাই বৃদ্ধি পাবে যে মানুষের সাথে বিহেভিয়ারের জায়গাটা কিন্তু একটু খামতি দেখা যাবে। তাই একটু মাথা ঠান্ডা করে আপনাদেরকে চলতে হবে। ডিসিশান নিতে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে, অর্থাৎ প্রপার ডিসিশান কিন্তু আপনারা নিতে পারবেন না। এছাড়াও এই মাসে আপনারা কারো প্ররোচনায় পড়ে প্রচুর অর্থ কিন্তু নষ্ট করে দিতে পারেন। বিশেষ করে যারা পার্টনারশিপ বিজনেস করবো বলে ভাবছেন তারা কিন্তু একটু সতর্ক হয়ে যান। এছাড়াও কারো প্ররোচনায় পড়ে যদি শেয়ার মার্কেটে টাকা লাগাবো ভাবেন, একটু সাবধান হয়ে যান। যারা বিজনেস করছেন, ওন বিজনেস, আপনিই মালিক, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, আপনাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা যারা ইনকাম করছেন বিদেশ থেকে, অর্থাৎ বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা কিন্তু একটু মানে খামতি দেখা যাচ্ছে। এছাড়াও কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, অর্থাৎ আপনার এমন কিছু কথাবার্তার জন্য কাস্টমাররা কিন্তু একটু আপনার উপর রাগান্বিত হয়ে যাবে এবং ঝুট ঝামেলার সম্ভাবনা আসতে চলেছে। এবং আরেকটি কথা বলি, এই মাসে কিন্তু পরিবারের মধ্যে কিন্তু মতান্তর মতবিরোধ কিন্তু আসতে পারে। ইয়েস, তবে হ্যাঁ, বন্ধুবান্ধবের সহায়তা পেতে চলেছেন, আপনার কাজের জায়গায় আপনার কলিগের সহায়তা পেতে চলেছেন। অর্থনৈতিক জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে। চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশনের সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সৌভাগ্যের জায়গাটা কিন্তু রয়েছে। তবে মানসিক শান্তির জায়গায় কিন্তু একটু বিঘ্নিত হতে পারে। এবং একটি কথা বলি, এই মাসে কিন্তু আপনাদের দূরযাত্রা, দূর ভ্রমণের জায়গাটাও রয়েছে, অর্থাৎ দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু আপনারা যেতে চলেছেন। পাশাপাশি এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে। হ্যাঁ, খুব যে ভালো যাবে তা নয়, আবার খুব খারাপ যাবে তাও নয়। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে কিন্তু প্রেম জীবনে তৃতীয় ব্যক্তি প্রবেশ ঘটার সম্ভাবনা রয়েছে। এমনকি আপনিও কিন্তু প্রেম জীবনে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে আবদ্ধ হতে পারেন। Be careful. এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন। বিবাহের শুভ যোগাযোগগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে এবং আপনারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে হ্যাঁ, একটি কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে। এছাড়াও যারা দ্বিবিবাহ করতে চাইছেন তারাও কিন্তু দ্বিবিবাহে এগোতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে জটক বিচার আবশ্যক। এই মাসে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্টই রয়েছে। অর্থাৎ যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট রয়েছে। তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হতে, এছাড়াও সন্তানের সঙ্গে একটু মতবিরোধ হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এই জায়গাটাতে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনাদের যেহেতু রাগ জেদ বৃদ্ধি পাবে, সেহেতু মানে ডিসিশান মেকিং নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হবে। বন্ধুবান্ধবের হেল্প পেলেও একটি কথা বলি, শত্রুতার জায়গাটাও রয়েছে, গুপ্ত শত্রুতা, একটু সাবধানে থাকবেন। বেশি কাউকে মনের কথা পেটের কথা খুলে বলবেন না, একটু চেপে থাকবেন। এই মাসে আপনারা যারা আইনত গোলযোগের সঙ্গে যুক্ত রয়েছেন, মানে কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, এই মাসে আপনাদের মানে নতুন সুযোগ আসলেও কিছু কিছু ক্ষেত্রে সুযোগকে কিন্তু আপনারা মানে ধরাকে সরাজ্ঞান করে ফেলবেন এবং পরবর্তীতে রিয়েলাইজ করবেন যে যে কাজটা করলেন সেটা কিন্তু ভুল করলেন, কারণ ডিসিশান মেকিং নিয়ে কিন্তু বিশাল বড় সমস্যার সৃষ্টি হতে চলেছে। এই মাসে আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা ক্রয় করতে চলেছেন, বিশেষ করে গাড়ি, টু হুইলার বা four wheeler, T V, A C, fridge, এগুলো কিন্তু ক্রয় করতে চলেছেন।
ওভারঅল যদি বলা যায় এই মাস কিন্তু অনেকটাই শুভ। যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে যথেষ্ট শুভ। তবে আপনাদেরকে কনসেন্ট্রেসিটা রাখতে হবে, অর্থাৎ পড়াশোনার প্রতি মনোযোগটা রাখতে হবে। রেজাল্টের জায়গাটা মোটের উপর দিয়ে শুভই রয়েছে এবং ওভারঅল যদি বলা যায় এই মাসটা অনেক ক্ষেত্র থেকে কিন্তু আপনারা শুভ ফলই পাবেন, তবে পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।